আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আর একজন মানে একটা খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট করেছে, তার কমেন্টের উত্তরে কিছু বলতে আসছি এবং খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, যেই বিদ্যাটা আপনাদের খুবই কাজে লাগবে এবং সারা জীবন কাজে খাটাতে পারবেন ইনশাআল্লাহ। একেবারে কুরআনি আমল, আপনারা মানে কোনো চিন্তা ছাড়াই খুবই সহজভাবে করতে পারবেন, একেবারে অদ্বিতীয় আমল, মানে এর কোনো বিফলতা নাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা সুফল পাবেন। এটা হচ্ছে ইস্তেখারা করে স্বপ্নের মধ্যে ভালো মন্দ খবর জানার তদবির বা আমল। আসলে এটা কিভাবে কাজ করে এবং কিভাবে আপনারা ফলাফল লাভ করবেন এটা জানতে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন আর বিদ্যাটা শিখুন, তাহলে কি হবে আপনারা কাজে লাগাতে পারবেন। আর ভিডিও আপনারা দয়া করে টেনে দেখবেন না, না হলে পরবর্তীতে আপনারা মিস করবেন বিদ্যাটা। এর কারণ আজকের এই বিদ্যাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই মূল্যবান, মানে কি বলবো আপনাদের জন্য একটা খুবই গুরুত্ব, মানে কি বলবো একেবারে খুবই মূল্যবান একটা উপহার। কাজ করে দেখবেন, তারপর আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, কোনো সমস্যার ব্যাপার নাই। তো এই কাজটা শেখার জন্য আপনাদের সম্পূর্ণটা দেখতে হবে। ইস্তেখারা কখন করা হয় আগে এটা জানতে হবে। ইস্তেখারা করা হয় তখনই যখন মনে করেন যে আপনারা কোনো একটা কাজ করবেন, কোনো একটা কাজ করবেন বলতে একটা যে কোনো কাজ করতে পারেন, তার অগ্রিম ফলাফল জানার জন্য তখন ইস্তেখারা করা হয়। ইস্তেখারা সম্পূর্ণ একটা ইস্তেখারা সম্পূর্ণ একটা কোরআনি আমল, এটা যে কেউ করতে পারে ইনশাআল্লাহ। এর শুধু নিয়মটা অবলম্বন করলেই হবে। এটার জন্য আর আর একভাবে এটা ব্যবহার করা হয়, মনে করেন যে কোনো প্রশ্নের খবর আপনি জানবেন, মানে ভুল বললাম, যে কোনো প্রশ্নের জবাব বা যে কোনো দূর দেশের খবর জানবেন, তখন আপনি ইস্তেখারাটা করতে পারেন। আপনাকে একেবারে সুন্দরভাবে জিনিসটা বুঝিয়ে দেওয়া হবে এবং বলে দেওয়া হবে স্বপ্নের মাধ্যমে। খোদা না খাস্তা একদিনে যদি না হয় পরপর তিন দিন করবেন, কোনো বিফলতা নাই, কথা বুঝতে পারছেন? এর জন্য কি করতে হবে, এই যে দেখেন প্রথমে, এই যে দেখেন, এই যে একটা ইয়ে দেওয়া আছে, এই যে এই লেখাটা মিম সিন, তারপর লাম সিন, আবার সিন, তারপর লাম আইন, ঠিক আছে? আসলে যেমনটা লেখা আছে তেমনটা লিখতে হবে। কোথায়? আপনার ডাইন হাতের মানে ডান হাতের আঙ্গুলের মধ্যে, মধ্যমা আঙ্গুলে লিখতে পারেন, বৃদ্ধা আঙ্গুলে লিখতে পারেন, সমস্যা নাই, তবে মধ্যমা আঙ্গুলে লেখাটা সবচেয়ে উত্তম।
আচ্ছা, এটা তো লিখলেন, এখন কিভাবে এটা লিখতে হবে? প্রথম কথা হচ্ছে যে আপনাদের পাক সাফ অবস্থায় থাকতে হবে এবং পাক সাফ হয়ে তখন আপনারা কি করবেন, লাল কলম দিয়ে এই ইস্তেখারাটা লিখবেন। কথা বুঝতে পারছেন? এই এস এমটা বা এই নকশাটা যেটাই বলেন, এটা লেখার পরে আপনাদের একটা কাজ আছে। তো কাজটা খুবই সহজ, খুবই ছোট্ট। তো সেই কাজটা বলার আগে আমি দু একটা কথা বলে নেই। যদি চ্যানেলটাতে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে সকল প্রকারের আধ্যাত্মিক ভিডিও নিয়ে আসি আমি, আধ্যাত্মিক মন্ত্রতন্ত্র সব রকমের বিষয়। তো এই সকল বিষয়গুলো আপনাদের শিখতে ইচ্ছা আগ্রহ যদি থাকে, সঠিক জিনিস যদি শিখতে চান, জানতে চান, গুরুবিদ্যা যদি শিখতে চান, হ্যাঁ আপনারা ভিডিও আমার দেখলে দেখতে পাবেন যে আমি অনেক জিনিস বই থেকে দিয়ে থাকি। আসলে ওটা ভিডিও করার জন্য যেহেতু আমি ফেস দেখাই না, যার কারণে আমি সরাসরি ভিডিওটা করে থাকি। এরকম স্ক্রিনের সামনে একটা যে কোনো কিছু রাখতে হয়, আপনারা কথাগুলো শুনে বিদ্যাটা অর্জন করতে পারবেন। কথা বুঝতে পারছেন? তো এরই মধ্যে আমি ওই মানে কেতাবের বিদ্যাগুলো দিয়ে থাকি এবং মুখ দিয়ে সব কিছু বলে দিই এবং কেতাব বাইরে যে নিয়মগুলো আছে সবগুলোই বলে দিই। কাজ করলে আপনারা একশো পার্সেন্ট ফলাফল পাবেন নিশ্চিত। তো এই যে বিদ্যাটা, এটা আমি বলছি, অবশ্যই এটা ঠিক আপনারা বুঝতে পারছেন যে কোরআনি আমল দিতে যাচ্ছি বা দিচ্ছি, এই জিনিসটা আপনারা করবেন, একশো পার্সেন্ট ফলাফল পাবেন। কথা বুঝতে পারছেন? এবার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে কি, আপনারা পাক সাফ হয়ে এই নকশাটা বা এই এই যে এসএমটা, এটা নিজের ডান হাতের মধ্যমা আঙ্গুলে বা যে কোনো একটা আঙ্গুলে লিখলেও হবে, সুন্দরভাবে লিখে নিলেন, ঠিক আছে, লিখে নিলেন। আপনার কিন্তু বিছানা আলাদা হওয়া চাই, কারণ আপনি এই কর্ম করে যদি স্ত্রী থাকে, স্ত্রী মেলামেশা করতে পারবেন না, কথা বলতে পারবেন না। এটা করে সরাসরি বাকি যে কাজটা আছে ওটা করে আপনাকে ঘুমাতে হবে। ঘুমালেই কিন্তু আপনি আশাধিক ফলাফল লাভ করবেন। তার আগে দু একটা কথা আর বলে দেই, সেটা হচ্ছে কি যে যারা জিন ও জাদুর চিকিৎসা সহিভাবে শিখতে চাইছিলেন তাদের জন্য কিন্তু শেখানো হচ্ছে, অবশ্যই আপনারা শিখতে পারেন, কোনো সমস্যা নাই।
আর একটা বিষয়, এই আমলটা করার পর অবশ্যই আপনারা যদি যারা করে থাকবেন আমাকে জানাবেন যে আমলটা হয়েছে কি না, কাজ কি হলো, আমি খুশি হব, কারণ এটা হাজারবার পরীক্ষা করা হয়েছে। এবার এটা হাতে লেখার পর আপনার কাজ কি, বিছানায় বসে এই যে দেখেন এখানে একটা জিনিস লেখা আছে, এখানে আরবিতে লেখা আছে, আমি মুখ দিয়ে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এটা হচ্ছে আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদি। কথা বুঝতে পারছেন? আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরজি, আল্লাহু আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদি। এখন জোয়াতের কেউ দে দ পড়ে আর জোয়াতের জেও পড়ে, তো এটা আর দি, আর দি বা আর জি, কথা বুঝতে বুঝতে পারছেন? ওয়াল আরজি, ওয়াল আরদি, যেটাই পড়েন কোনো সমস্যা নাই। তো এটা কখন পড়তে হবে? আপনি পশ্চিমমুখী হয়ে বসে বিছানায় গিয়ে বসে পড়তে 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 আপনি এবার শুয়ে গেলেন। এবার শুয়ে পড়তে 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 ঘুমিয়ে গেলেন। এবার ঘুমিয়ে যাওয়ার পরেই আপনি কিন্তু বাকি যে কর্মটা আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন। আর এই আমলটাকে আয়ত্ত যদি করে নিতে পারেন, আমি আয়ত্ত করার সিস্টেম বললাম না, তবে আপনারা যারা পারেন তারা আয়ত্ত করবেন নিজের নিয়মে, মানে নিজের গুরুর নিয়মে। তাছাড়া আমি আপনাদেরকে সময় মতো ইনশাআল্লাহ যদি সময় হয় আমি দেব। তো যাই হোক, কথা বেশি বাড়ালাম না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর সামনে আরও ভিডিও নিয়ে আসবো যেগুলো খুবই ফলদায়ক এবং আপনাদের জন্য একেবারে অমূল্য রত্নের মতো কাজ করবে ইনশাআল্লাহ। চ্যানেলটার সঙ্গে থাকুন, ভালো থাকুন। নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। দেখা হবে কোনো এক ভিডিওতে আবারও। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।